আমি ঠিক এখন গঙ্গাসাগরের মেন গেটের সামনে রয়েছে। এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটা হচ্ছে গঙ্গাসাগরে যাওয়ার জন্য যে প্রবেশদ্বার বলা হয়, সেই প্রবেশদ্বারের যে মেন গেটটা দেখতে পাচ্ছ পেছনে রয়েছে এটা। আর এখান থেকে যত গাড়ি কিন্তু পাস হয় দেখতে পাচ্ছ, এখান থেকে গাড়ি বেরিয়ে যাচ্ছে এখন। এখান থেকে গাড়ি কিন্তু সব ঢোকে, আবার এখান থেকে গাড়ি কিন্তু বার হয়। এই যে মেন গেটটা দেখতে পাচ্ছ, এই মেন গেটটা কিন্তু রাত্রের লাইটিং এর দৃশ্যটা খুব সুন্দর হয়ে থাকে। দাঁড়িয়ে আছি অটো স্ট্যান্ড, এখানে হলো অটো স্ট্যান্ড দেখতে পাচ্ছ। এই যে পুরো জায়গাটা কিন্তু একটা বাস স্ট্যান্ড, ম্যাজিক গাড়ি কিন্তু প্রচুর আছে এবং অটো স্ট্যান্ড দেখতে পাচ্ছ এইটা। এই যে অফিস রুমটা দেখতে পাচ্ছ তোমরা, এই অফিস রুমটা হলো যে মেলা অফিস বা মেলা কন্ট্রোল রুম যেটা দেখতে পাচ্ছ। এখানে ওপরে অফিস রয়েছে, অনেকটা ওপরে রয়েছে। রাস্তার দুই পাশে কিন্তু বাঁশের ব্যারিকেড দেওয়া আছে দেখতে পাচ্ছ। আজ থেকে কিন্তু ন্যাংটা সাধু চলে এসেছে দেখতে পাচ্ছ। মেলাকে আর বেশি দিন বাকি নেই, কিন্তু তারা কিন্তু আজ থেকে চলে এসেছে দেখতে পাচ্ছ। সামনে এখানে বসে গেছে। ভারতীয় শ্রী পঞ্চ রামানন্দীয় নির্মিত অখণ্ড হনুমানগড়ি অযোধ্যার যে কপিলমুনির মন্দির রয়েছে তার শাখা কিন্তু রয়েছে, সেই শাখার যে আশ্রম রয়েছে দেখতে পাচ্ছ এটা। এটা কিন্তু কিছু ডোনেশন দিয়ে তারা গঙ্গাসাগর মেলার সময় যারা যাত্রী আসে তারা কিন্তু এখানেই থাকে দেখতে পাচ্ছ। কপিলমুনির মন্দিরের ঠিক পাশেই রয়েছে হলো কপিলমুনি মন্দির, আর কপিলমুনির ঠিক সামনে রয়েছে যে পবিত্র সরোবর, সেই পবিত্র সরোবরের মাঝখানে কিন্তু যে ganga দেবী রয়েছে, সেই ganga দেবী কিন্তু রাত্রে লাইটিংটা খুব সুন্দর লাগে, তোমরা দেখো একবার। আজকে আমি তোমাদেরকে বলবো গঙ্গাসাগর আসতে হলে তোমরা কিভাবে আসবে এবং কত টাকা খরচ হবে, কোন পাশ দিয়ে আসলে খুব সুবিধা হবে, সব কিছু কিন্তু এই ভিডিওতে থাকবে আজকের। মন্দিরের সামনে দেখতে পাচ্ছ ভিড় লেগেই আছে। মন্দিরে যে দরজা কখন খোলে, কোন টাইমে খোলে এবং কখন কখন বন্ধ হয় সব কিছু কিন্তু একটা অন্য ভিডিও বানিয়ে দেবো। কিন্তু যারা দু হাজার তেইশের ভিডিওটা দেখেছো তোমরা সেটা গিয়ে দেখতে পারো, তোমরা সেটা গিয়েও ফলো করতে পারো। কিন্তু আমি নতুন ভিডিও বানিয়ে দেবো কখন মন্দিরের দরজা খোলে এবং কখন বন্ধ হয় সব কিছু বলবো আগের ভিডিওতে।
আর এই যে এটা দেখতে পাচ্ছ এটা হলো স্টল, এটা যে মন্দিরে যে সমস্ত প্রসাদ এখানেই কিন্তু সব বিক্রি হয়। তোমরা দেখতে পাবে এর ভেতরে ঢুকলেই প্রচুর দোকান, সেখানে কিন্তু সেই স্টল থেকে তোমরা প্রসাদ কিনে এখানে যে কপিলমুনি মন্দির রয়েছে সেই কপিলমুনি মন্দিরে তোমরা প্রসাদ চড়াতে পারবে। ওপরে লাইট টাঙিয়েছে দেখতে পাচ্ছ, এর ওপরে কিন্তু চুনিবাল টাঙিয়েছে পুরো প্রত্যেকটা রাস্তা, এক নম্বর থেকে পাঁচ নম্বর রাস্তা পর্যন্ত পুরোটা লাইট টাঙিয়েছে এরকম ভাবে। এক নম্বর রাস্তা থেকে পুরো সমুদ্র পর্যন্ত পুরো এইভাবে লাইট টাঙিয়েছে। এখন কিন্তু পুরো খালি ময়দান দেখতে পাচ্ছ চারিদিকে। এখন কিছু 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 দোকান আসছে এবং কিছু কিছু যাত্রী নিবাসও তৈরি হচ্ছে। তোমাদের ওপর থেকে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবে। এই দূরে যে কপিলমুনি মন্দির, আর এখানে পুরো দেখতে পাচ্ছ যাত্রী নিবাস তৈরি হচ্ছে। এই যে বাঁশের ফ্রেম তৈরি হয়েছে পুরো দেখতে পাচ্ছ, এগুলো হলো যাত্রী নিবাস তৈরি হচ্ছে। যে সমস্ত তীর্থযাত্রীরা তারা কিন্তু এখানে তীর্থ করতে আসছে, সেই সমস্ত তীর্থযাত্রীদের জন্য এখানে ফ্রিতে থাকার জন্য যে ব্যবস্থা, সেই ব্যবস্থা কিন্তু এখানে করছে। দেখতে পাচ্ছ ওপরে কতগুলো যাত্রী নিবাস তৈরি করছে দেখতে পাচ্ছ। সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। দু হাজার চব্বিশে যারা গঙ্গাসাগর আসবেন ভাবছেন তারা কিভাবে আসবে, কত টাকা খরচ হবে, সব কিছু কিন্তু এই ভিডিওতে থাকছে। যারা কলকাতা থেকে আসছেন, কলকাতা থেকে নামখানা ট্রেনটি ধরবেন। নামখানা নামলে নামখানা থেকে বেনুবন লঞ্চ রয়েছে, নামখানা থেকে বেনুবনের লঞ্চের টিকিট রয়েছে মাত্র চল্লিশ টাকা। ওখান থেকে পুরো বেনুবনে পৌঁছাবেন। বেনুবন থেকে পুরো ডাইরেক্ট গাড়ি আসছে, সেখানে পুরো গঙ্গাসাগরে পুরো গাড়ি, সেই গাড়িতে আপনারা মাত্র চল্লিশ টাকা কি পঞ্চাশ টাকা ভাড়া নিচ্ছে, সেখান থেকে পুরো ডাইরেক্ট গঙ্গাসাগরে চলে আসতে পারবেন। এবং যারা শিয়ালদা থেকে ট্রেন ধরে কাকদ্বীপে নামছেন, কাকদ্বীপ স্টেশন থেকে কিন্তু লট নাম্বার এইটে যেতে হলে মাত্র দশ থেকে পনেরো টাকা ভাড়া নিচ্ছে। ওখানে টোটো বা অটো রিক্সা পেয়ে যাবেন। লট নাম্বার এইট থেকে ভ্যাসেল ধরবেন, ভ্যাসেল ধরে পুরো পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে, ওখান থেকে পুরো কচুবেড়িয়াতে পৌঁছাবেন। ভ্যাসেলের টিকিটের মূল্য মাত্র নয় টাকা। কচুবেড়িয়া থেকে গঙ্গাসাগর আসার জন্য বহু বাস কিংবা অটোরিকশা, টোটো কিংবা ম্যাজিক গাড়ি পেয়ে যাবেন। যারা চিপ রেটের মধ্যে আসতে চাইছেন তারা কিন্তু বাস ধরলেই বেটার হবে। গঙ্গাসাগর তো আসলেন, গঙ্গাসাগরে এবার কোথায় থাকবেন সেই সম্বন্ধে আগের ভিডিওতে আসতে থাকবে। এবং গঙ্গাসাগরে সবথেকে বেস্ট ক্যাম্প বা বেস্ট ট্যুরিস্ট হিসাবে যে রুমগুলো রয়েছে সেইগুলো কিন্তু নেক্সট ভিডিওতে আসবে। এবং গঙ্গাসাগরে ফ্রিতে থাকার জন্য, ফ্রিতে খাওয়ার জন্য সমস্ত কিছু কিন্তু পরের ভিডিওতে পরপর থাকবে। আমি ঠিক এখন সি বিচের মধ্যে রয়েছি। গঙ্গাসাগরের এই সমুদ্রে স্নান করার জন্য যে মকর সংক্রান্তি স্নান, সেই স্নান কিন্তু আগামী মাসের দু হাজার চব্বিশে চোদ্দোই জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি পড়েছে।
আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে এই সমস্ত কিন্তু বাসগুলো যে আসছে মেদিনীপুর থেকে, তারা কিন্তু তারা ব্যবসার জন্য এখানে এসেছে দেখতে পাচ্ছ। এখানে সেই নৌকোতে নিয়ে এসেছে দেখতে পাচ্ছ ভাসিয়ে ভাসিয়ে, যাতে বাসগুলো যাতে ভাসিয়ে না নিয়ে যায় সেই জন্য আবার বাঁধছে দেখতে পাচ্ছ। এখান থেকে নোঙর ফেলে বেঁধে দিচ্ছে। ওই দেখতে পাচ্ছ ওইখানে একজন মালিকের, এখানে একজন মালিকের, এখানে একজন মালিকের, তিনজন মালিকের দেখতে পাচ্ছ কত বাঁশ এসেছে। এখন গঙ্গাসাগরে ঠিক সি বিচের মধ্যে রয়েছি, আর এখন সূর্য ডুবতে চলেছে দেখতে পাচ্ছ, সূর্য অস্ত যেতে চলেছে, আর নৌকো আছে সমুদ্রে। ছবিটা দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে, ভিউটা যেন অসাধারণ লাগছে। এই গঙ্গাতে স্নান করে টুরিস্টরা আনন্দ নিচ্ছে দেখতে পাচ্ছ সেখানে। দেখো কাকুরা উপরে লাইট টাঙ্গাচ্ছে দেখতে পাচ্ছ। সামনের গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটা হলো পাঁচ নম্বর গেট, তৈরি হচ্ছে নতুন। ওইদিকে জেসিবির কাজ চলছে দেখতে পাচ্ছ। আগে কিন্তু তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম যে ওই সব জায়গায় পাইলেন দিয়ে আবার মাটি ভরাট করছে। সমুদ্রে লাইট দেওয়ার জন্য দেখতে পাচ্ছ খুঁটি গাড়ছে, কারণ মেলার সময় প্রচুর তীর্থযাত্রীদের ভিড় হয়, সেই সময় কিন্তু রাত্রিতেও স্নান করে বহু তীর্থযাত্রী, সেই জন্য আজ থেকে কিন্তু সেই যে লাইটের ব্যবস্থা করছে দেখতে পাচ্ছ, কারণ সমুদ্রে লাইট দেওয়ার জন্য সেই খুঁটিগুলো গাড়ছে। দু হাজার চব্বিশে গঙ্গাসাগরে যে সমস্ত যাত্রী নিবাসগুলো তৈরি হচ্ছে, কিছু কিছু যাত্রী নিবাস লোহার ফ্রেমে তৈরি হচ্ছে এবং যে সমস্ত পুণ্যার্থীরা এখানে গঙ্গাসাগরে স্নান করতে আসছে সেই মকর সংক্রান্তির স্নান, সেই স্নানের জন্য আজ থেকে সুব্যবস্থা তৈরি করছে। তাদের জন্য থাকার ব্যবস্থা এবং বাথরুমেরও ব্যবস্থা তৈরি করছে এবং পানীয় জলের সরবরাহ, যে পানীয় জল ব্যবস্থা, সেই পানীয় জলের ব্যবস্থা কিন্তু আজ থেকে শুরু হয়ে গেছে। তো এই জায়গায় প্রচুর হুগলো রেখেছে দেখতে পাচ্ছ এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু এইসব হুগলো কিন্তু যাত্রী নিবাসের জন্য, ওইদিকে যে ঘরগুলো তৈরি হচ্ছে ওই ঘরগুলোর ওপরে চাপানোর জন্য কিন্তু এখানে এই যে হুগলো রাখা আছে ওইগুলো চাপাবে ওখানে। আর এই সব যাত্রী নিবাসগুলো কিন্তু ফ্রিতে থাকার জন্য ব্যবস্থা করেছে।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং গঙ্গাসাগরের প্রত্যেকটা খুঁটিনাটি আপডেট কিন্তু পরপর আসতে থাকবে।